রাতে ঘুম হয় নাই, খুব একটা ভালো না মন, যার কারণে। তো সবাই কেমন আছেন, কি করতেছেন? সবার নাস্তা পানি হয়েছে, নাস্তা খাওয়া হয়েছে, এবং কে কি করতেছে অবশ্যই জানাবা। যেহেতু আমি আপনাদের কমেন্ট করতে পারি যে আপনারা কে কোথায় থেকে আমার ভিডিও দেখতেছেন। আর যারা যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক আর একটা কমেন্ট করে যাবেন। লাইক কমেন্ট, একটা লাইক করে একটা কমেন্ট করে বলবেন আপনি কোথায় থেকে দেখতেছেন এবং আপনার এলাকা কোথায় বা জেলা কোথায়। আমি আছি চট্টগ্রাম। আর আগো হতা ন কইয়ে চিটেঙ্গা হতা ন হইতাম আরি আঁই। যাই হোক, ইতারা হতা হয়, কি হতা হয় যে, আঁই ন বুঝি ইতাগো হতা বেগ্গুন। ইবা তো নোয়াখাইল্লা তো, ইবা ন বুঝে এগিন। আমি চট্টগ্রামের ভাষা অতটা বুঝি না, তো খুব একটা ম্যাচুয়াল হয় না এখনো সবার সাথে, হবে আস্তে আস্তে। তো সবাইকে আমার পক্ষ থেকে সকালবেলার শুভেচ্ছা। কি আনছেন এটা? এটা কি হলো? আরো কিছু নিয়ে আসিও, এটা হবে না। কমপক্ষে এখন নাস্তা খাই নাই, ঘুম থেকে উঠলাম 8টা বাজে, 8:30টার দিকে। বাইরের ওয়েদারটা কিন্তু খুবই একটা ভালো না, যেটা আপনাদেরকে বুঝাইতে পারবো না। হ্যালো, আসসালামু আলাইকুম। আমার লাইভটা কে দেখতেছেন অবশ্যই একটা লাইক করে একটা কমেন্ট করে বলে যান যে দেখতেছেন এবং আমার সাথে পরিচিত হবেন। আমি এমডি মামুন, আমি লাইভে আছি চট্টগ্রাম থেকে। তো যারা যারা দেখতেছো অবশ্যই একটা লাইক করে একটা কমেন্ট করে বলে যাও যে তুমি কোথায় থেকে আমার লাইভটা দেখতেছো। আমি চাই তোমরা কমেন্ট করো আর লাইক পুরাবা। আজকে 100টা লাইক পুরাইতে হবে সবাইকে। আর যারা যারা ফ্রি ফায়ার খেলো অবশ্যই তাদের ইউআইডিটা দিয়ে যাবা, ইউআইডিটা দিয়ে যাবা। আমার একটা কাস্টম রুম আছে, ওইখানে গেমে ইনভাইট করা হবে তোমাদেরকে। ইনভাইট করলে আসবা অবশ্যই।
যারা যারা ফ্রি ফায়ার খেলো অবশ্যই ইউআইডিটা দিয়ে যাবা। আমাদের টুর্নামেন্ট চলে গিভওয়ে পাবে live, এখনো শুরু হয় নাই, শুরু হবে ধরো আর 2 দিন সামনে। আজকে শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার থেকে আমাদের টুর্নামেন্টটা শুরু হইতে, কারণ সব প্রসেসিং চলতেছে এখন। তো তোমরা অবশ্যই একটা লাইক করে একটা কমেন্ট করে বলো কি তোমরা কি আমার সাথে কাস্টম খেলতে চাও। এখানে আপনি আপনার স্কোয়াড নিয়ে আসতে পারবেন, আপনি সোলো খেলতে পারবেন, অন্য স্কোয়াডের সাথে খেলতে পারবেন। কেউ এমন কেউ কি নাই যে কমেন্ট করবে 12 জন আমার লাইভ দেখতেছো, একটা কমেন্ট একটা লাইক আসছে মাত্র, কি তোমরা কি একটা লাইক করবে না? একটা লাইক করে একটা কমেন্ট করো সবাই, আমি দেখতে চাই। ধন্যবাদ যিনি আমাকে লাইক করেছেন, অবশ্যই একটা কমেন্ট করে বলে যান যে আমি কমেন্ট করছি, তাহলে আমি আপনাকে দেখতে চাই, আমি দেখতে চাই কে আমাকে, কোন মহান ব্যক্তি দুজন আমাকে লাইক করেছেন, অবশ্যই আমি তাদেরকে, আমার খোলা আছে কমেন্ট বক্স, আমি দেখতে চাই তাদেরকে যারা আমার লাইভে কমেন্ট করেছেন, লাইক করেছেন, এবং দেখতে চাই আমি তাদেরকে। কি তোমরা কি এখনো একটা কমেন্টও আসে নাই, মাত্র 2টা লাইক আসছে। আমি চাই আজকে আপনারা 50টা লাইক পূরণ করে দেন, 100টা লাগবে না, 50টা লাইক পূরণ করে দেন। যিনি আমার লাইভ দেখতেছেন, হ্যালো আসসালামু আলাইকুম। আরেকজন আমার লাইক করেছেন আমাকে, কে লাইক করেছেন আমি জানি না, অবশ্যই আপনাকে আমার পক্ষ থেকে অসংখ্য ভালোবাসা এবং আপনার জন্য রইল শুভকামনা। তো কমেন্ট করে বলে যাবেন যে আপনি কে, এমন কোন মহান ব্যক্তি যিনি আমাকে লাইক করেছেন, যে তিনজন লাইক করেছেন। আপনারা কি একটা করে কমেন্ট করে বলে যাইতে পারেন না যে ভাই আমি লাইক করলাম আপনাকে? হ্যালো আসসালামু আলাইকুম। 5জন আছেন আমার লাইভে যুক্ত এখন বর্তমানে। তো আপনারা একটা করে কমেন্ট করেন আর একটা লাইক করে যান, লাইক করে একটা কমেন্ট করে বলে যান যে ভাই আমি লাইক করলাম। অবশ্যই আমি আপনাকে, আপনার জন্য আপনাকে নিয়ে কিছু বলবো যে আপনি কেমন বা কি ধরনের, একটা কমেন্ট করে যান, একটা করে লাইক একটা করে কমেন্ট করে বলে যাবে আমি লাইক করলাম, আপনার নাম বলে যান। আমি আপনাকে আমার পক্ষ থেকে অসংখ্য ভালো দোয়াও করব এবং অসংখ্য ভালোবাসা জানাচ্ছি সবাইকে। এবং সবকে শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল। সবাই কি অবস্থা? সবাই কেমন আছেন? অবশ্যই আমাকে একটা করে লাইক করে একটা কমেন্ট করে বলে যান। আর যাদের ভালো লাগবে অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে আমার লাইভে আমার সাথে যুক্ত থাকবেন। সকাল সন্ধ্যা লাইভে আসবো আমি আপনাদের সাথে পরিচিত। আমি আমার মনের কথা, আমার ভালো লাগা, ভালো থাকা, আমি সবকিছু শেয়ার করব আপনাদের সাথে। অবশ্যই আপনারা আমার সাথে শেয়ার করবেন। সব সময় একই রকম যায় না, সব দিন একই রকম যায় না সবার। আমার যেরকম কালকের দিনটা খুবই, কালকে পবিত্র জুমা মুবারক ছিল, কিন্তু আমার জন্য দিনটা খুবই পবিত্রময়, কিন্তু আমার জন্য খুবই একটা ভালো যায়নি আলহামদুলিল্লাহ। তারপর আল্লাহ পাক যেমন নিয়েছে তেমন আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবার লাখ লাখ শুকরিয়া। তো যারা আমার লাইভ দেখতেছো অবশ্যই একটা করে কমেন্ট করে যাও, আর একটা করে লাইক করে একটা কমেন্ট করে বলে যাও যে তুমি কে আমার লাইভে কমেন্ট করছো এবং তুমি কে কে আমার যে চারজন আমার লাইভে লাইক করলো। অবশ্যই আমি চাই সবাই আমার লাইভে কমেন্ট করে, উড়াদুরা কমেন্ট করো, উড়াদুরা। আমি দেখতে চাই আজকে টপ কে হয়, টপ ফ্যান্সের মধ্যে কে আসে, উড়াদুরা কমেন্ট করো সবাই। কি তোমরা কি কমেন্ট করতে পারতেছো না নাকি? আমি বুঝতেছি না, আমার কি কমেন্ট করতে পারতেছো না তোমরা? তোমরা কি কমেন্ট করতে পারতেছো? তোমরা কি কমেন্ট করতে পারতেছো না? Only views select by the channel owner can send message. আমি বুঝতেছি না ভাই, তোমরা কেন আমার লাইভে কমেন্ট করতে পারতেছো না? লাইভ তোমরা কেন আমার লাইভে কমেন্ট করতে পারতেছো না আমি বুঝতেছি না। Live comment mode off, ও সরি, live comment mode off হয়েছিল এতক্ষণ, আমি বুঝতে পারিনি। তো যারা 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 আমাকে কমেন্ট করতে চাও অবশ্যই এখন আমি খুলে দিলাম 20 মিনিটের জন্য। লঙ্গের can send message, অবশ্যই আমাকে মেসেজ করতে পারবে এখন। এখন মেসেজে বলে যাও যে তোমরা কে কে আমার লাইভে আসো এবং কে কে আমার লাইভে মেসেজ করছো, কমেন্ট করছো। আমি আজকে টপ ফ্যান কে হয় আমি দেখবো, টপ ফ্যান কে দেখবো আজকে আমার লাইভে, আজকে টপ ফ্যান কে হয় আমি সেটা দেখবো এবং তার নামে আমি তাকে নিয়ে অবশ্যই পরের লাইভে সন্ধ্যাবেলা, যিনি পরে সন্ধ্যাবেলা যে লাইভে আসবো। Only you channel subscriber off. আরে ইয়ার কি করতেছি আমি বুঝতেছি না ভাই।
কেউ কি কমেন্ট সাবস্ক্রাইব করতে পারতেছো না? আমি বুঝতেছি না ভাই। Live comment limits approve text minimum subscriber time. তো সবাই সাবস্ক্রাইব করো। সবাই subscribe, only channel subscriber can send message. অবশ্যই যারা সাবস্ক্রাইব করবা তারাই মেসেজ করতে পারবা। জানি না কেন এরকম হইতেছে, আমি বুঝতেছি না ভাই আমার। তো যারা যারা এখনো আমাকে মেসেজ করো নাই, যারা যারা কি মেসেজ করতে পারতেছো না নাকি আমি বুঝতেছি না। আমি কি হয়েছে লাইভে, আমি ওই জিনিসটা আমি এখনো বুঝতেছি না যে লাইভে কেন এরকম হচ্ছে। ওয়েট, আমি একটু দেখতেছি, তোমরা একটু লাইনে থাকো। সেটিংস, আবারই কে আমার লাইভে এখনো বসে আছেন ভাই আমি জানি না।